বিজেপি বারবার বলছিল তারা ক্ষমতায় আসলে বুলডোজার চালাবে। সেই প্রক্রিয়া সম্পূর্ণ হলো মমতা সরকারের সময়কালে। দেখা যাচ্ছে লোকসভা ভোটের নিরিখে রাজ্যের তৃণমূল সরকার সব পৌরসভা অঞ্চলে কম ভোট পেয়েছে। সেই প্রেক্ষাপটে মমতা ব্যানার্জি রাজ্যের পৌরসভাগুলোতে ঠিকমতো পৌর পরিষেবা ঠিক করার জন্য বিশেষ করে ফুটপাতকে গজিয়ে ওঠা দোকানপাটগুলোকে বুলডোজার চালাচ্ছে মমতা সরকার। এখন এই প্রেক্ষাপটে পরবর্তী নির্বাচনে পৌরসভায় ভোটের অবস্থান কী দাঁড়ায় সেটা নিয়ে নতুন করে বসে থাকতে হবে কূটকৌশলীদের এবং সেই সঙ্গে সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক। বেশিরভাগ বিশ্লেষক মনে করেছে ঠিকমতো পৌরসভাগুলো পরিষেবা দিতে ব্যর্থ, সেই কারণে হয়তো বা তারা মুখ ফিরিয়ে নিয়েছে বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে। কিন্তু অনেকে আবার মত ব্যক্ত করেছেন যে পৌরসভাগুলিতে মধ্যবিত্ত লোকেরা এই সরকারের দুর্নীতির জন্য তারা মুখ ফিরিয়ে নিয়েছে। এখন দেখা যাক 26-এর ভোটে এর সমীকরণ কী দাঁড়ায়। ধন্যবাদ।